আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্স থেকে কয়েকটি দর্সের মধ্যে আমরা মৌলিক আলোচনাগুলো করব, যে মৌলিক আলোচনাগুলো আমাদের অতীব প্রয়োজনীয়, অতীব জরুরি এবং এই আলোচনাগুলো আমাদের মুখস্থ রাখা অত্যাবশ্যক। যদি আমরা মিরাস সংক্রান্ত মাসলাগুলো বুঝতে চাই, জানতে চাই এবং আমার যে অধিকার বা আমি আমার মা বাবা থেকে কি পরিমাণ সম্পদ পাবো সেগুলো যদি আমরা বুঝতে চাই বা আমরা যদি কাউকে এ বিষয়ে মাসালা বা ফতোয়া দিতে চাই, তাহলে আজ থেকে সামনের যে কয়েকটি দর্স, এই দর্সগুলো পরিপূর্ণ মুখস্থ ঠুটস্থ করে নিতে হবে। যদি মুখস্থ ঠুটস্থ না করি তাহলে আমাদের ফায়দা হবে না, ফায়দা হওয়া সম্ভব না। সেই জন্য প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় আমরা গুরুত্ব দিয়ে শুনবো, মনোযোগ দিয়ে শুনবো এবং প্রত্যেকটা কথাকে আমরা বা প্রত্যেকটা বিষয়কে, হালাতকে মুখস্থ করব। তো সামনের কয়েকটি দর্সে আমরা উত্তরাধিকারী যারা রয়েছে, মা বাবা দাদা যারা রয়েছে, প্রত্যেকের হালতকে বিস্তারিতভাবে জানবো এবং কে কতটুকু কখন সম্পদ পাবে সেই বিষয়ে আমরা জানবো। তাদ্দারসু সানি আল আহওয়ালুত তাফসিলিয়া, অর্থাৎ যে সমস্ত আসহাবুল ফারাজ রয়েছে এবং অন্যান্য যারা উত্তরাধিকারী রয়েছে তাদের হালত কি কি, কে কার কি অবস্থা, সেই অবস্থা এবং কোন অবস্থায় কে কতটুকু পায় তা নিয়ে আলোচনা। প্রথমেই আমরা আলোচনা করছি আল আহওয়ালুত তাফসিলিয়া আল ওয়ারিসুনা মিনার রিজাল আরবা, যে পুরুষদের মধ্যে যারা উত্তরাধিকারী লাভ করে তারা হলো চার প্রকার বা চারজন। আল ওয়ারিসু মিনান নিসা সামানুন কামা বায়্যান্না ফিদ দারসিল আউয়াল, যারা আসহাবুল ফরায়েজ তাদের মধ্যে মহিলাদের মধ্যে থেকে তারা হলো কি আটজন, যেটা আমরা প্রথম দর্শে বিস্তারিত আলোচনা করেছি। আল আন নুফাসসিলু আহওয়ালাহুম ওয়াল্লাহু মুওয়াফিক, এখন আমরা সেটাকে বিস্তারিতভাবে আলোচনা করব, আল্লাহ তাআলা তৌফিক দাতা। প্রথমে আমরা আলোচনা করব আহওয়ালুল আব, অর্থাৎ পিতার অবস্থা। পিতার কয় অবস্থা হতে পারে? লাহু আহওয়ালুন সালাস, বাবার হলো বা পিতার হলো তিনটা অবস্থা। যে পিতার উত্তরাধিকারী সম্পত্তি লাভ করার ক্ষেত্রে তার কি তিনটা অবস্থা হয়। তোর মধ্যে প্রথম হলো আসুদুস, অর্থাৎ সে ষষ্ঠাম অংশ পায়, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ পায়। ওয়াহুয়াল ফরদুল মুতলাক, এটা হলো কি তার ফরদে মুতলাক বা নির্দিষ্ট একটা অংশ। ওয়াদালিকা মা ইবনিল মাইয়িতি, আর সেটা হয় যে মৃত ব্যক্তির সন্তানের সাথে যদি হয়, বা ওয়া ইবনি ইবনাতিহি, এবং যদি মৃত ব্যক্তির সন্তানের সন্তান অর্থাৎ মৃত ব্যক্তির নাতির সাথে হয়, ওয়া ইনসাফিলা, এবং তার অধস্তন তার পরবর্তী প্রজন্ম যত নিচেই হোক তাদের কেউ কারোর সাথে যদি বাবা হয়, তার কারোর সাথে যদি বাবা উত্তরাধিকারী সম্পত্তি লাভ করে তাহলে বাবা সুদুস বা ফরদে মুতলাকটা পাবে। লিকাউলিহি তাআলা, এর দলিল হলো বা এর বিধান হলো ওয়ালি আবওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা আসুদুস, যে মাতা পিতা উভয়ের জন্য কিভাবে উভয় সুদুস পাবে যদি তাদের সাথে কি থাকে, সন্তান থাকে। এটা হলো প্রথম হালত।
তার উদাহরণ বা সুরতে মাসালা হলো এক নম্বর আমসিলা, এক নম্বর উদাহরণ হলো যে মৃত ব্যক্তির পিতা আছে এবং সন্তান আছে। যদি পিতা এবং সন্তান থাকে তাহলে পিতা পাবে সুদুস ছয় ভাগের এক ভাগ, আর বাকি যে ভাগ রয়েছে অর্থাৎ বাকি ছয় ভাগের যে পাঁচ ভাগ রয়েছে সেটা সন্তান বা ছেলে পেয়ে যাবে। পিতা যদি নাতির সাথে কি হয় উত্তরাধিকারী হয় তাহলে পিতা অনুরূপভাবেই ছয় ভাগের এক ভাগ পাবে আর নাতি বাকি ছয় ভাগের পাঁচ ভাগ পেয়ে যাবে। এরপরে বাবার দ্বিতীয় হালত হলো আল ফারদু আস-সুদুস ওয়া তাসিব মান, যে সে সুদুসও পাবে এবং আসাবাও হবে, আসাবা হিসেবে সম্পত্তি পাবে একসাথে। ওয়াযালিকা মা বিনতিল মাইয়িতি আও বিনতি ইবনিহি, যদি সে যদি কি হয় উত্তরাধিকারী হয় এমত অবস্থায় মৃত ব্যক্তি যদি কি থাকে মেয়ে থাকে অথবা মৃত ব্যক্তির ছেলের ঘরে মেয়ে থাকে অর্থাৎ নাতনি থাকে, ছেলের ঘরে যদি নাতনি থাকে আর তার সাথে যদি সে উত্তরাধিকারী হয় তাহলে সে সুদুসও পাবে, সাথে কি হবে সে আসাবাও হবে। লিকাউলিহি তাআলা ওয়ালি আবওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা আস-সুদুস, যে মাতা পিতা যারা রয়েছে তাদেরকে প্রত্যেকের জন্য কি সুদুস। এবং ওয়ালিকাউলিহি আলাইহিস সালাম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল বা হাদিস আলহিকুল ফারাইজা বিআহলিহা, যে ফারায়েজের যারা অধিকারী, যারা আসহাবুল ফরায়েজ তাদেরকে কি দাও, তাদের উত্তরাধিকারী যারা রয়েছে তাকে দিয়ে দাও। ফামা বাকিয়া ফালি আউলা রাজুলিন যাকার, যদি আসহাবুল ফরায়েজ যারা রয়েছে তাদেরকে অংশ দেওয়ার পরেও কি তাকে সম্পদ থাকে তাহলে এর অধিক হকদার হলো পুরুষ যে উত্তরাধিকারী রয়েছে, যদি বাবা থাকে দাদা থাকে, যদি বাবা থাকে বাবা, যদি দাদা থাকে দাদা, তাহলে তারা কি পেয়ে যাবে। এর উদাহরণ হলো বা সৌদা মাসালা হলো আল আমসিলা, এক নম্বর উদাহরণ, যেমন পিতা রয়েছে, মৃত ব্যক্তির পিতা আছে এবং মৃত ব্যক্তির মেয়ে আছে। মৃত ব্যক্তির পিতা এবং মেয়ে থাকে তাহলে মেয়ে যেহেতু একা সে নিসফ পাবে, অর্থাৎ আর সূরা মাসালা হবে ছয় দ্বারা, ছয় দ্বারা হওয়ার প্রেক্ষাপটে বাবা পাবে সুদুস আর সে পাবে নিসফ। ছয় দ্বারা মাসালা হলে বাবা যদি সুদুস পায় তাহলে সে ছয় ভাগের এক ভাগ পেল, আর মেয়ে যদি নিসফ অর্থাৎ অর্ধেক পাবে সেই হিসাবে সে ছয়ের তিন পাবে। ছয়ের তিন নেওয়ার পরে বাবা পেল এক, তাহলে তিন গেল এক গেল চার, আর বাকি দুই আবার কি বাবা পেয়ে যাবে। মোট কথা বাবা পেয়ে যাবে তিন এবং মেয়ে পাবে তিন। দুই নম্বর সুরত হলো বাবা আছে এবং বিনতুল ইবিন, অর্থাৎ মৃত ব্যক্তির ছেলের ঘরের নাতি রয়েছে। এমত অবস্থা আগের মতোই সুদুস মা তাসিব, অর্থাৎ পিতা ষষ্ঠ অংশ পাবে, সাথে সাথে মেয়ে নেওয়ার পর, মেয়ে নিসফ নেওয়ার পর বাকি যে অংশটা থাকবে সেটা আবার বাবা আসাবা হিসেবে তাসিব হিসেবে পেয়ে যাবে।
এরপরে আমরা আসি বাবার তিন নম্বর সুরত বা তিন নম্বর হালত, আসালেস আত্মা আসিবুল মাহাদ, শুধু সে আসাবা হবে। ওয়াদালিকা ইনদা আদামিল ওয়ালাদ ওয়া ওয়ালাদিল ইবিন, সেটা অর্থাৎ শুধু আসাবা হবে কখন, যদি কি না থাকে মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে অথবা ছেলের ঘরের কোনো সন্তান না থাকে। লিকাউলিহি তাআলা ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদুন ওয়া ওয়ারিসাহু আবওয়াহু ফালিউম্মিহি আস-সুলুস, যে যদি কি না থাকে মৃত ব্যক্তির সন্তান সন্তানাদি না থাকে এবং মাতা পিতা যদি ওয়ারিশ হয় তাহলে মা পাবে সুলুস। ফাআলিমা আন্নাল বাকিয়া লিল আসাবা, তাহলে এখান থেকে বোঝা গেল যে যেহেতু মা সুলুস পাবে, তো সুলুস পাওয়ার পরে বাবার যেহেতু অংশ নির্ধারণ করা হয় নাই, সে বাকিটা কি পেয়ে যাবে অটোমেটিকভাবে। ওয়াহুয়াল আবু হুনা, সে আসাবা হিসাবে বাকিটা কি পেয়ে যাবে। উদাহরণ যেমন মৃত ব্যক্তির কি আছে, বাবা আছে এবং তার কি আছে, মা আছে। যদি মৃত ব্যক্তির বাবা থাকে এবং মা থাকে, এমন অবস্থায় মা তিন ভাগের এক ভাগ সুলুস পাবে, আর তিন ভাগ করা যেতে হয়েছে বাকি দুই ভাগ বাবা পেয়ে যাবে। মা বাকিয়া বাদা ফরদিল আমরি ওয়া হুয়া সুলুসান হুনা, সেটা হলো দুই তৃতীয়াংশ, সেটা বাবা পেয়ে যাবে। এরপরে সুরতে মাসালা যেটা হলো দুই নম্বর সুরত, মৃত ব্যক্তির বাবা আছে এবং তার দাদি আছে, মৃত ব্যক্তির বাবা এবং দাদি। তো দাদির অংশ কি সুদুস, সামনে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। সে সুদুস নেওয়ার পরে বাকি যে পাঁচ অংশ আছে, পঞ্চম অংশ আছে, সেটা কি সে পেয়ে যাবে। এই ছিল বাবার হালত সম্পর্কে বিস্তারিত আলোচনা। বাবার তিনটা হালত আমরা জানলাম এই দর্সের মাধ্যমে। তোর মধ্যে একটা হলো ফরজে মুতলাক বা সুদুস, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ পাবে সন্তানাদির সাথে যদি হয়। দুই নাম্বার সে সুদুস মা তাসিব বা ফরজে মুতলাক মা তাসিব, ষষ্ঠ অংশ পাওয়ার পরেও সে কিভাবে আসহাবুল ফারায়েজ যারা অন্যান্য যারা রয়েছে তাদেরকে অংশ দেওয়ার পরে যে অংশটা থাকবে সেটাও সে আসাবা হিসেবে পেয়ে যাবে। এবং তৃতীয় যেটা পেয়েছি সেটা হলো যদি মৃত ব্যক্তির সন্তানাদি না থাকে তাহলে সে কি হয়ে যায়, আসাবা হয়ে যায়, আসাবায় মাহাজ, সে সমস্ত সম্পত্তি কি পেয়ে যাবে। যদি আসহাবুল ফারায়েজ কেউ থাকে তাদেরকে দেওয়া পরে। এটা হলো তিন নম্বর সুরত। এই ছিল আজকের দর্স। সামনে দর্সে আমরা আরো হালত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.